দেখুন, সাবু পায়েস করার জন্য দেখুন প্রথমে আমি নিয়ে নিয়েছি সাবু। সাবুটা কিন্তু 1 ঘন্টার আগে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর নিয়েছি মিশ্রি, যদি একাদশী করব, একাদশীর দিন আমি মিশ্রিটাই খাই, চিনি দিই না, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। আর এখানে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ নিয়েছি, আর কাঠবাদাম নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুধ। এদিকে দেখুন উনানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। উনানটা জেলেও নিয়েছি, এবার জলটা দেখুন উষ্ণ গরম হয়ে গেছে, এই জলের মধ্যে আমি সাবুগুলো ঢেলে দেবো, দিয়ে একটু ঘেঁটে নেবো। দেখুন এখানে দেখুন সাবুগুলো সবকটা কিন্তু জলের মধ্যে ভেসে উঠেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার সাবুগুলো আমি নামিয়ে নেব। দেখুন একটা এই ছাঁকুনির মধ্যে আমি সাবুটা কিন্তু ছেঁকে নিচ্ছি। দেখুন এরকম করে করলে কি হবে, সাবুদানাগুলো কিন্তু ঘাঁটবে না, গোটা গোটা থাকবে। একটু জলটা ঝরিয়ে নেবো। এবার এদিকে কড়ার মধ্যে আমি দুধটা দিয়ে দেবো। ওদিকে দুধটা মানে হতে থাক। এবার এদিকে দেখুন এই সাবুগুলো যে ছাঁকা সাবুগুলো আমি এখানে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এই ঠান্ডা জলের মধ্যে সাবুগুলো আবার দিয়ে দেবো, ঢেলে নেবো। দেখুন এবার এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে একটু আমি ঠান্ডা করে নেব। এই এদিকে একটা হামানদিস্তা নিয়েছি ছোট, এটা আমার হচ্ছে ধুনো গুঁড়ো করি। দেখুন আমি একটু মিষ্টিটাকে গুঁড়ো করে নিচ্ছি, যেহেতু মিষ্টিটা বড় বড় রয়েছে। মিষ্টিটা আমি একটু ভেঙে নিয়েছি। এবার এদিকে আমি কাজু আর কাঠবাদামটা একটু গুঁড়ো করে নেবো, হালকা করে গুঁড়ো করে নিলে কিন্তু ভালো লাগবে খেতে। দুধটা এখানে ফুটে উঠেছে। এবার আমি এই মিষ্টিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। দেখুন এবারে থেতো করে রাখা, দেখুন গুঁড়ো করে রাখা কাজু কিশমিশ আর পেস্তা বাদাম দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ঘেঁটে নেব। টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকার জন্য আমি একটু 1 চিমটের মতন দিয়ে দিলাম সিন্ধুক লবণ। ওর মধ্যে দেখুন একটু কেশর দিয়ে দিলাম। এবার দেখুন যে সাবুটা ঠান্ডা জলে দিয়েছিলাম, সাবুটা আমি ছেঁকে নিয়েছি, আবার এই সাবুটা দিয়ে দিলাম। এবারে আমি ফুটিয়ে নেব, ব্যাস। দেখছেন খুব সহজে কিন্তু 10 মিনিটের মধ্যেই সাবুর পায়েসটা রেডি হয়ে যাবে। এবার ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নেব।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখেছেন? দেখছেন সাবুগুলো দেখেছেন একদম কিন্তু ঘেটে যায় না, গোটা গোটা রয়েছে। এবার সবশেষে এর মধ্যে দেব হাফ চামচের মতন ঘি। ঘিটা দিয়ে দিলাম। এবার আমি ঢেলে নেব। দেখুন, যে কোনো উপোসে কিন্তু আপনারা যারা সাবু খেতে পছন্দ করেন না, কিন্তু এরমভাবে সাবুর পায়েসটা করে খেতে পারেন। দেখেছেন আর কালারটা দেখেছেন কত সুন্দর এসছে এখানে, দেখেছেন? কেশরটা কিন্তু আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি বলেছি সবসময় যে আমার কাছে কেশর রয়েছে বলে আমি এই কেশরটা দিলাম। এবার আমি ঢেলে নেব। এবার সাবুর পায়েসটা আমি ঢেলে নিচ্ছি। দেখুন, দেখেছেন পায়েসটা কত সুন্দর হয়েছে। এবার এখানে দেখুন আমি কিছুটা কাজু বাদাম আর পিস্তা বাদাম গুঁড়ো করে রেখে দিয়েছি, ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন সাবুর পায়েস একদম রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারা চাইলে কিন্তু এরকম গরম গরম খেতে পারেন। আমি কিন্তু একটু ফ্রিজে রেখে দেবো, এখন তো আমি খাবো না, এখন হচ্ছে 12টা বাজে, আমি দুটোর পরে খাবো। তাই আমি একটু ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু এই গরমের সময় খুবই ভালো লাগবে এই সাবুর পায়েসটা। তাই আমি ফ্রিজে রেখে দিয়ে আমরা খাবো। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।